এই শীতকাল আইলো না তো যেন বেগুন পোড়া খাওয়ানোর একদম ধুম পড়া যায়, কারণ এই ঠান্ডার দিনে এইসব ভর্তা টর্তা দিয়া এক থাল ভাত খাওয়া যেন কোনো ব্যাপারই না। আর এর আগেও আমি আমার পেজে বেগুন পোড়ার একটা রেসিপি দেখাইছিলাম, অনেকেই ওই রেসিপিটা আসলে অনেক পছন্দ করছিল। তবে আমি আজকে আপনাদের সাথে সেই সেম বেগুন পোড়ার একটা ডিফারেন্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তেমন কিছুই না, একদম সিম্পল একটা রেসিপি আমি ঘরে বানাইছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বেগুনটারে একটু সরিষার তেল মাখায়া মাঝখানে একটু চাকু দিয়া ফুটা করে দিয়া মাটির চুলায় বা গ্যাসের চুলায় এরকম ভাবে একটু আগুনে ঝলসায় নিতে হইব। আর তার সাথে সাথে শুকনা মরিচগুলো আমি এভাবে পুড়ায় নিলাম। মাটির চুলায় বেগুন পোড়া কিন্তু আসলে অনেক ভালো হয়, তবে শহরের বাড়িতে তো আর মাটির চুলা নাই, তাই গ্যাসের চুলাতেই বেগুনগুলার একটু আগুনে ঝলসায় নিছি ভালো কইরা। আর বেগুনটা ঠান্ডা হইলেও খোসাটা ফালায় দিতে পারেন, তবে আমি গরম গরমই খোসা ফালায় দিলে আমার কাছে একটু সুবিধা হয়। তো যাই হোক, বেগুনের খোসা টুসা ফালানো শেষ। ওই যে বলছিলাম একটু ডিফারেন্ট ওয়েতে একটা বেগুনের পোড়ার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। ডিফারেন্ট রেসিপিটা হইতাছে ডিম। আমি বেগুন পোড়াতে দেওয়ার জন্য দুইটা ডিম নিলাম, আর তার সাথে ম্যাগি স্বাদে মশলাটা দিয়ে দিচ্ছি। এই ম্যাগি স্বাদে মশলাটা দিলে একটু ভালো হয়। আর এই ডিমটারে ভালো করে একটু ঝুরঝুরি করে নিব। ঝুরঝুরি টুরঝুরি করে ভালো করে একটু ভাজা আলাদা একটা প্লেটে একটু সরায় রাখলাম। আর আলাদা একটা ফ্রাইং প্যানে
বেশ অনেকটা মানে মন প্রাণ খুলে একটু সরিষার তেল দিবেন, আর কাঁচামরিচ কুচি দিবেন, আর তার সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিবেন। আর এই কাঁচামরিচ আর পেঁয়াজটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে, ওই যেরকম একটু হালকা হালকা লাল লাল,
ঠিক তখনই এই পেঁয়াজ ভাজার তেলের মধ্যে এই বেগুন পোড়াটারে ঢাইলা দিলাম। আর সবগুলা জিনিস সেরে একটু চমলক্ষ করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর ওই যে শুকনা মরিচগুলা পুইরা আমি একটু রাখা দিছিলাম সাইড কইরা, সেগুলারে একটু ভালো কইরা ক্রাশ করে নিছি, মানে গুঁড়া করে নিছি। আর
তার সাথে আবারও পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে এটারে ভালো করে নাড়াচাড়া করে দিছি। বেগুন পোড়া আসলে শুকনা মরিচ পোড়া আর কাঁচা পেঁয়াজ দিয়া মাইখা খাইতে বেশি ভালো লাগে, তবে যদি একটু ভাইজা রান্না করি তাহলে সেটা খাইতে আরো বেশি ভালো লাগে।
এরপর আমি এটাতে ডিম ঝুরঝুরি দিয়ে দিলাম। আর এই ডিম ঝুরঝুরি হইতাছে বেগুন পোড়ার মধ্যে একটু অন্যরকম একটা জিনিস। আর তারপরে এটাতে অনেকটা ধইন্যা পাতা দিয়া ভালো কইরা নাড়াচাড়া কইরা যাতে জলটা একটু ভালো করে শুকায়া যায়। আর যখন ভালো করে ভাজা হয়ে যাব তখন আমি বেগুন পোড়াটাকে নামিয়ে দিব। এই তো কথা বলতে বলতে একটা সহজ বেগুন পোড়ার ডিফারেন্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আচ্ছা, আমি তো অনেকক্ষণ ধরে বকবক করতেছি, এবার আপনারা আমাকে বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখতেছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই তো বেগুন পোড়াটারে সুন্দর করে একটু সাজায় থালে রাখলাম, আর তার উপরে কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। আর এই মজার একটা বেগুন পোড়া দিয়ে যখন গরম গরম ভাত খাইবেন তখন আপনাকে নিজের কাছে পিওর বাঙালি মনে হবে। তো যাই হোক, দুইটা ভাত খাইতে খাইতে আপনার সাথে দুইটা কথাবার্তাও শেষ করে ফেলি। সেদিন বেগুন পোড়ার সাথে সাথে শুটকি ভুনাও করছিলাম, আর এই শুটকি ভুনার রেসিপিটা কিন্তু আমি আগের ভিডিওতেই দিচ্ছি। যারা আমার শুটকি ভুনার রেসিপিটা দেখেন নাই তাদের জন্য আমি এই ভিডিওর শুটকি ভুনার রেসিপির লিঙ্কটা শেয়ার করে রাখবো।
কমেন্ট বক্সে
এখন দুইটা মেইন কথা কই, আমি যেহেতু ময়মনসিংহের মানুষ তাই ময়মনসিংহের ভাষাতেই চেষ্টা করছি পুরোটা ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য, এর জন্য আপনারা কিন্তু আবার কোনো কিছু মনে করেন না। আর আমার এই বেগুন পোড়া ভর্তা আর শুটকি ভুনা দেখা যদি কারোর খাইতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমার রেসিপিগুলো দেখা রান্না করে ফেলতে পারেন। আর যারা বেশি ঝাল খাইতে পারেন তারা কিন্তু ঝালটা বেশি করে দিতে পারেন, যারা ঝাল একদম
মোটামুটি খাইতে পারেন তারা কিন্তু আসলে আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ঝাল দিবেন। তো যাই হোক, আমার ভিডিওটা তো আজকে এই পর্যন্তই। আমি ওই দুইটা ভাত খেতে খাইতে আমার ভিডিওটা এইখানেই শেষ করলাম। তো আমার ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দিবেন। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। So tata.